বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই শ্রাবণ মাসের শেষ সোমবারে গোসাবা তিন নম্বর সার্বজনীন শ্রী শ্রী উমানন্দ মহাদেব ও দশমহাবিদ্যা প্রতিষ্ঠানের এই মন্দিরে চলছে শ্রাবণী পূজার উপলক্ষে শ্রাবণী পূজা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সেই বহু প্রাচীন সেই মন্দির, প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। বর্তমানে লাইভে আছি, আপনারা দেখুন অনেক ব্রতী হয়েছিল সকাল থেকে, এই মুহূর্তে ব্রতী অনেক কমে গেছে, আবার বিকেল টাইমে আবার অনেক ব্রতী আসবে। দেখুন বন্ধুরা, সেই গোসাবার সবথেকে বহু প্রাচীন সেই মন্দির, যার জন্য সবাই অপেক্ষা করে থাকেন। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, পাশে থাকবেন। এই নন্দী দেখতেই পাচ্ছেন, সেই আমাদের প্রশান্ত দাকে দেখতে পাচ্ছেন আপনারা, যিনি এই মন্দিরের একজন সন্ন্যাস, সরকারি সন্ন্যাস। সেই সাথে সাথে দেখাবো, সেই সাথে সাথে দেখাবো আমার ছেলেটাকে দেখে নিন, এই এসছে ও মন্দিরে। যাবো এখানে দেখ, এখানে দেখ, এই দেখ, এই সেই আমাদের দা মানে দাদু, যিনি সর্বক্ষণ এই মন্দিরে কাজ করে থাকেন সব সময়, সারা বছর যে কোনো পুজোয় সবার আগে ছোট ছোট চলে আসে। কত ব্রতী আছে দেখুন, ছোট্ট ছোট্ট বাচ্চাদের দেখুন, ওরাও এসছে মন্দিরে, যেটা মহাদেবের খুদে ভক্তরা, অনেক ছোট ছোট ভক্তরা রয়েছে।
তাহলে চৈত্র মাসে।